প্রকাশ্যে দিবালোকেই চুরি করে সটকে পড়ছে চোর। ব্যস্ততম শহরে নানা ছলে বলে চোরচক্র হাতিয়ে নিচ্ছে মানুষের অর্থ সম্পদ। চোরের এমন দুর্ধর্ষ কাণ্ড ঠাহর করতে পারার আগেই হয়তোবা খুইয়ে ফেলতে পারেন আপনার মূল্যবান জিনিসপত্র। নিখুঁত চৌর্যবৃত্তির এমন বেশ কয়েকটি সিসিটিভি ফুটেজ নিয়েই আজকের বিশেষ পর্ব তদন্ত চক্র। শেষ অবধি সাথেই থাকুন, কারণ অসাবধানতাবশত আপনার সাথেও ঘটতে পারে এমন কাণ্ড। জামাতে নামাজ চলাবস্থায় টুপি পরে মুসল্লির বেশে মসজিদে ঢুকলেন এক যুবক। প্রথমে জুতা রাখার বাক্সে কিছু একটা করতে চাইলেও পরবর্তীতে সেখান থেকে সরে নামাজরত মুসল্লিদের কাতারে গিয়ে করলেন টার্গেট লক।